আজকে আমি ভ্রমণ করব Dhaka to Kishoreganj অভিমুখী বিলাসবহুল Kishorganj Express ট্রেনে করে Kishoreganj অবধি। ভ্রমণকালীন সময়ে দেখব এই রুটের দুপাশের অপরূপ সৌন্দর্য আর গ্রামের অসাধারণ সব দৃশ্য। যাত্রা বিরতি স্টেশনগুলি এই ট্রেনের কোথায় কোথায় রয়েছে, এই ট্রেনে কী কী সুবিধাই বা রয়েছে, আর ঢাকা থেকে Kishoreganj এই ট্রেনের ভাড়া ও দূরত্ব সবই থাকছে এই ভিডিওতে।
আমরা কিন্তু এই মুহূর্তে চলে এসেছি ভৈরব বাজার জংশন। আর এই ভৈরব বাজার জংশনকে জংশন বলার কারণ হলো এই যে আপনারা এই যে লাইনটি দেখতে পাচ্ছেন, এটি হলো
আবারও ছুটির দিন, আবারও ঢাকা বিমানবন্দর রেল স্টেশন, আবারও নতুন গন্তব্য, আবারও নতুন ট্রেন। আজকে আমি যাচ্ছি ঢাকা থেকে Kishoreganj অভিমুখী 781 Kishorganj এক্সপ্রেসে করে Kishoreganj অবধি। তো চলুন দেখি স্টেশনের ভিতরে যাওয়া যাক। স্টেশনে প্রবেশ করে দেখি ঢাকামুখী একটি কন্টেনার মালবাহী ট্রেন এগিয়ে যাচ্ছে ঢাকার দিকে।
হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে। আর আজকে আমি ভ্রমণ করব Dhaka to Kishoreganj অভিমুখী 781 Kishorganj এক্সপ্রেসে। আর আজকে আমার ট্রেন এই বিমানবন্দর রেল স্টেশনে পৌঁছাবে 10টা 53 মিনিটে এবং ছেড়ে যাবে 10টা 58 মিনিটে। আর ঢাকা থেকে ছেড়ে আসবে সকাল 10টা 30 মিনিটে এবং এই ট্রেনটি আমাকে Kishoreganj পৌঁছে দিবে দুপুর 2টা 10 মিনিটে। তো আসুন ট্রেনের জন্য অপেক্ষা করা যাক, দেখি কখন আসে ট্রেন।
চট্টগ্রামমুখী আরেকটি কন্টেনার ট্রেন আমাদের বিমানবন্দর রেল স্টেশন অতিক্রম করে যাচ্ছে। অবশেষে আমাদের Kishorganj Express বিমানবন্দর রেল স্টেশন প্রবেশ করছে।
ট্রেনে উঠে গেছি, আর এই হলো আমার কোচ, যেটি শোভন চেয়ার কোচ। আর এই হলো শোভন চেয়ারের ভিতরের যে চিত্রটি আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের ট্রেন কিন্তু বিমানবন্দর রেল স্টেশন ছেড়ে দিয়েছে। আর ট্রেন ছাড়তে ছাড়তে আমি আপনাদের এই ট্রেন সম্বন্ধে কিছু তথ্য দিই। Kishorganj Express, যার কোড নাম্বার হলো 781 এবং 782। এই Kishorganj Express সর্বপ্রথম চালু করা হয় 1 ডিসেম্বর 2013 সালে এবং পরবর্তীতে বাংলাদেশ রেলওয়ে একে পিটি ইনকা কোচ দ্বারা প্রতিস্থাপন করে 3 জুন 2020 সালে। ঢাকা থেকে কিশোরগঞ্জের ভ্রমণ দূরত্ব 136 কিলোমিটার এবং এই ডিস্টেন্স কভার করতে এই ট্রেনটি সময় নেয় টোটাল 3 ঘন্টা 40 মিনিট। এবার এই ট্রেনের শ্রেণী এবং ভাড়া সম্পর্কে আপনাদের ধারণা দিই। এই ট্রেনের টোটাল 3 ধরনের শ্রেণী রয়েছে, non AC chair, AC chair এবং এসি কেবিন, এবং কোচ রয়েছে টোটাল 14টি। তো প্রথমেই আপনাদের বলা যাক ভাড়ার কথা। এসি কেবিনের ভাড়া ঢাকা থেকে Kishoreganj 368 টাকা, এসি চেয়ারের ভাড়া ঢাকা থেকে Kishoreganj 305 টাকা এবং নন এসি চেয়ারের ভাড়া ঢাকা থেকে Kishoreganj 160 টাকা। এবার আসুন এই ট্রেনের কোন ধরনের কোচ কয়টি রয়েছে সেটি সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়া যাক। এই ট্রেনের টোটাল কোচ সংখ্যা রয়েছে 15টি, যার মধ্যে শোভন চেয়ার রয়েছে 10টি, এসি চেয়ার রয়েছে 2টি, এসি ক্যাবিন একটি, পাওয়ার কার একটি এবং লাগেজ বিন একটি। আর এই মুহূর্তে কিন্তু আমরা অতিক্রম করছি গাজীপুরের টঙ্গী জংশন। এই মুহূর্তে আমাদের সাথে দেখা হবে চট্টগ্রাম থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী 701 বিরতিহীন সুবর্ণ এক্সপ্রেসের সাথে। আমাদের ট্রেন কিন্তু দুর্দান্ত গতি নিয়ে একের পর এক ছোট ছোট স্টেশনগুলো অতিক্রম করে যাচ্ছে। আর এই মুহূর্তে যে স্টেশনটি অতিক্রম করছে এটি গাজীপুরের পূবালী রেলওয়ে স্টেশন।
নির্ধারিত সময়ের চেয়ে 25 মিনিট বিলম্ব করে আমাদের train total 49 kilometre distance cover করে এই মুহূর্তে পৌঁছে গেছে তার দ্বিতীয় স্টপেজ নরসিংদী স্টেশন। নরসিংদী ছেড়ে আবারও আমাদের ট্রেন দুর্বার গতিতে এগিয়ে চলছে তার পরবর্তী গন্তব্যের দিকে। নির্ধারিত সময়ের চেয়ে 49 মিনিট বিলম্ব করে আমাদের ট্রেন ঢাকা থেকে টোটাল 62 কিলোমিটার ডিস্টেন্স কভার করে এই মুহূর্তে পৌঁছে গেছে তার তৃতীয় স্টপেজ মেথিকান্দা রেল স্টেশন। মেথিকান্দা রেল স্টেশনে দেখা হয়ে গেল চট্টগ্রাম থেকে ঢাকা অভিমুখী আরেকটি কন্টেনারবাহী মালবাহী ট্রেনের সাথে। 38 মিনিট বিলম্ব নিয়ে ঢাকা থেকে টোটাল 78 কিলোমিটার ডিস্টেন্স কভার করে আমাদের ট্রেন এই মুহূর্তে পৌঁছে গেছে তার চতুর্থ স্টপেজ ভৈরব বাজার জংশন।
আমরা কিন্তু এই মুহূর্তে চলে এসেছি ভৈরব বাজার জংশন। আর এই ভৈরব বাজার জংশনকে জংশন বলার কারণ হলো এই যে আপনারা এই যে লাইনটি দেখতে পাচ্ছেন, এটি হলো ঢাকা থেকে চলে আসছে, এইদিকে চলে গেল সিলেট চট্টগ্রাম। আর এই যে লাইনটি দেখতে পাচ্ছেন ডান দিকে, এই লাইনটি চলে যাবে কিশোরগঞ্জের দিকে। অর্থাৎ আমাদের ট্রেনটি এই যে এই দিক থেকে এসে এই লাইন ধরে এই যে এখানে এসে দাঁড়িয়েছে। এখন ইঞ্জিন ঘুরিয়ে ইঞ্জিনটা এসে আবার এখানে লাগবে, তারপরে এদিকে ছেড়ে যাবে কিশোরগঞ্জের উদ্দেশ্যে।
ভৈরব রেল স্টেশনে এসে দেখা হয়ে গেল ঢাকা থেকে ছেড়ে আসা সিলেট অভিমুখী জয়ন্তিকা এক্সপ্রেসের সাথে। ভৈরববাজার স্টেশনে এইমাত্র প্রবেশ করলো চট্টগ্রাম থেকে ছেড়ে আসা কিশোরগঞ্জ ময়মনসিংহ হয়ে জামালপুর যাবে বিজয় এক্সপ্রেস।
ভৈরব বাজার স্টেশনে এক পাশে দাঁড়িয়ে আছে আমাদের Kishorganj Express, আর ডান পাশে দাঁড়িয়ে আছে চট্টগ্রাম থেকে ছেড়ে আসা কিশোরগঞ্জ হয়ে জামালপুর অভিমুখী বিজয় এক্সপ্রেস। যেহেতু আমাদের Kishorganj Express লেট আর বিজয় এক্সপ্রেস চলে এসেছে, তবে দেখা যাক কোন ট্রেনটি আগে ছেড়ে যায়। আমাদের Kishorganj Express ভৈরব আগে আসলেও যেহেতু আমাদের ট্রেনটি লেট আর এই বিজয় এক্সপ্রেস জামালপুর অবধি যাবে, অনেক দূর যাবে, সেহেতু এই বিজয় এক্সপ্রেস ট্রেনকে আগে দেওয়া হলো। বিজয় এক্সপ্রেস ভৈরব জংশন ছেড়ে যাচ্ছে।
এটি হলো কিশোরগঞ্জ এক্সপ্রেসের আমি যে কোচে ছিলাম, অর্থাৎ শোভন চেয়ার কোচের টয়লেট। একটি বগিতে কিন্তু দুইটি করে টয়লেট থাকে, আর যার একটি টয়লেট পেয়েছি আমি এরকম পেন, এবং অপরটিতে কিন্তু আমি পেয়েছিলাম আপনার হাইকমেট। আর টয়লেটগুলো মোটামুটি ভালোই পরিষ্কার ছিল, সোপ কেস রয়েছে, টিস্যু আছে।
আর এটি হলো বেসিন, যেটি টয়লেটের পাশেই আপনি ডান পাশে দেখতে পাচ্ছেন এটি টয়লেট, আর এই পাশেই বেসিন রয়েছে। বেসিনে পর্যাপ্ত পানি ছিল এবং সাবান ছিল। তাই আমি বলবো সব কিছু বললে ভালোই ছিল। ভৈরব বাজার জংশনে আমরা 38 মিনিট বিলম্ব নিয়ে ঢুকলেও আমাদের বেরোতে বেরোতে প্রায় 1.5 ঘন্টা লেট হয়ে গেছে। তার কারণ ভৈরব বাজার জংশনে কিন্তু আমাদের সাথে অনেকগুলো ট্রেনের ক্রসিং হয়েছে এবং বিজয় এক্সপ্রেসকে আগে দেওয়া হয়েছে। সব কিছু মিলিয়ে ট্রেনটি ভালোই লেট হয়ে গেছে। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরেকটি কন্টেনার, যেটি ঢাকা থেকে চট্টগ্রাম অভিমুখী। 1 ঘন্টা 31 মিনিট বিলম্ব নিয়ে ঢাকা থেকে টোটাল 90 কিলোমিটার ডিস্টেন্স কভার করে এই মুহূর্তে আমাদের ট্রেন পৌঁছে গেল তার পঞ্চম স্টপেজ কুলিয়ারচর স্টেশনে। আর এই কুলিয়ারচরে যেহেতু আমরা 2 নম্বর লাইনে দাঁড় করিয়েছে, সেহেতু মনে হচ্ছে আমাদের কোনো না কোনো ট্রেনের সাথে ক্রসিং হবে। যা ভেবেছিলাম তাই হলো। এমনিতে আমাদের ট্রেন অলরেডি 1.5 ঘন্টা লেট, তারপরে আবার আমাদের ট্রেনকে কুলিয়ারচর বসিয়ে কুলিয়ারচর স্টেশনে প্রবেশ করলো কিশোরগঞ্জ থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী 11 সিন্দুর এক্সপ্রেস। 1 ঘন্টা 54 মিনিট বিলম্ব নিয়ে ঢাকা থেকে টোটাল 93 কিলোমিটার ডিস্টেন্স কভার করে এই মুহূর্তে আমাদের ট্রেন পৌঁছে গেছে তার যাত্রাপথের ষষ্ঠ স্টপেজ বাজিতপুর রেল স্টেশন।
2 ঘন্টা 2 মিনিট বিলম্বের বোঝা মাথায় নিয়ে এই মুহূর্তে আমাদের ট্রেন প্রবেশ করছে তার যাত্রাপথের সপ্তম stoppage Sararchar rail station. Sararchar rail স্টেশনে যেহেতু আমাদের ট্রেনকে 2 নম্বর লাইনে ঢোকানো হয়েছে, সেহেতু বোঝাই যাচ্ছে আবারও আমাদের কোনো না কোনো ট্রেনের সাথে ক্রসিং হবে। আর ভৈরব থেকে কিশোরগঞ্জ এই সেকশনটি কিন্তু সিঙ্গেল লাইন, যার দরুন একটি ট্রেনকে সাইড দেওয়ার জন্য অন্য একটি ট্রেনকে কিন্তু যে কোনো একটি স্টেশনে দাঁড়াতে হয়। আর প্রত্যেকটি স্টেশনে আমাদের ট্রেনকে কিন্তু দাঁড় করানো হচ্ছে। যেহেতু আমাদের ট্রেনটি লেট, সেহেতু আমাদের ট্রেনকেই হিট দেওয়া হচ্ছে বারবার। সরারচর রেল স্টেশনে আমাদের সাথে দেখা হয়ে গেল যমুনা সেতু পূর্ব থেকে ছেড়ে আসা জামালপুর ময়মনসিংহ কিশোরগঞ্জ হয়ে চট্টগ্রাম অভিমুখী ময়মনসিংহ এক্সপ্রেসের সাথে। যদিও একটি লোকাল ট্রেন এটি, কিন্তু এটি কিন্তু মোটামুটি সর্বোচ্চ দূরত্বকারী লোকাল ট্রেনের মধ্যে একটি এটি। ট্রেনকে যতই বসিয়ে রাখা হোক না কেন আর আমাদের ট্রেনকে যতই লেট করানো হোক না কেন, এই সেকশনে ট্রেনে চড়ে আপনারা যখন এরকম ভিউ দেখবেন তখন সব ক্লান্তি সব কিছুই কিন্তু দূর হয়ে যাবে। আর এরকম দৃশ্য দেখতে হলে আপনারা অবশ্যই কিন্তু এই Kishorganj Express এ অথবা এগারসুন্দরী এক্সপ্রেসে ভ্রমণ করতে পারেন। আর সবথেকে সুন্দর যে জায়গাটি আপনারা পাবেন সেটি হলো ভৈরব থেকে কিশোরগঞ্জ অব্দি এই সেকশনটি। 2 ঘন্টা 4 মিনিটের বিলম্বের বোঝা মাথায় নিয়ে এই মুহূর্তে আমাদের ট্রেন প্রবেশ করলো তার যাত্রাপথের অষ্টম স্টপেজ মানিকখালী রেলওয়ে স্টেশন।
মানিকখালী রেল স্টেশন ছাড়ার পর আমার ঠিক সামনের কোচের দুলুনিটা একবার দেখুন, মনে হচ্ছে সে যেন ট্র্যাক থেকে বেরিয়ে ধান খেতে চলে যাবে। 1 ঘন্টা 56 মিনিটের বিলম্বের বোঝা মাথায় নিয়ে এই মুহূর্তে আমাদের ট্রেন প্রবেশ করলো তার যাত্রাপথের নবম স্টপেজ গচিহাটা রেল স্টেশন। এই গচিহাটা রেল স্টেশন নিয়ে কিছু কথা আপনাদের জানিয়ে রাখি। আপনারা যারা ঢাকা থেকে ট্রেনে করে বর্ষা মৌসুমে নিকলি হাওর ভ্রমণ করতে চান তাদের উদ্দেশ্যে বলছি, ঢাকা থেকে কিশোরগঞ্জের উদ্দেশ্যে একটি ট্রেন রয়েছে যেটি সকাল 7টা 15 মিনিটে ছাড়ে কমলাপুর রেল স্টেশনে, যেটির নাম হলো 11 সিন্দুর এক্সপ্রেস, যেটি আপনাকে এই গচিহাটা রেল স্টেশন নামিয়ে দিবে সকাল 10টা 22 মিনিটে। এবং এখান থেকে ব্যাটারি চালিত অটোর বিনিময়ে 25 থেকে 30 মিনিটের বিনিময়ে চলে যেতে পারেন আপনারা নিকলি হাওর, এবং সেখানে কিন্তু আপনারা 4 ঘন্টা সময় কাটিয়ে আবার ঠিক এই গচিহাটা রেল স্টেশনে ফিরে আসবেন 4টার মধ্যে, এবং এখান থেকে ঢাকাগামী ট্রেন পেয়ে যাবেন 4টা 17 মিনিট ছেড়ে যায় Kishorganj Express. 2 ঘন্টা 5 মিনিটের বিলম্বের বোঝা মাথায় নিয়ে ঢাকা থেকে টোটাল 135 কিলোমিটার জার্নি কভার করে এই মুহূর্তে আমাদের ট্রেন কিন্তু পৌঁছে গেছে তার সর্বশেষ স্টেশন কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশন। আর এরই মধ্য দিয়ে আমি আমার জার্নি এখানেই শেষ করছি। আর সবশেষে একটি কথাই বলবো, কোনো দেশের সৌন্দর্য যদি খুব কাছ থেকে দেখতে চান তাহলে সেই দেশের ট্রেন ভ্রমণ করুন। আর এর মধ্য দিয়ে আমি আমার জার্নি এখানেই শেষ করছি। আর দেখা হবে অন্য কোনো ব্লগে, অন্য কোনো ট্রেনে, অন্য কোনো জায়গায়। ততদিন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।